শীতকালে ছাদ বাগানের শ্রেষ্ঠ ফুল চন্দ্রমল্লিকা, কিন্তু বাজারে যে সময় চন্দ্রমল্লিকা গাছ বিক্রি হয় সেই সময় গাছগুলোকে বসালে খুব বেশি ফুল পাওয়া যায় না। আর ছাদ বাগানের মাদার প্ল্যান্টগুলোর যা অবস্থা, তাতে ওই গাছগুলো খুব একটা ভালো ফুল দেবে না। আচ্ছা, কেমন হয় যদি আমরা বাড়িতেই চন্দ্রমল্লিকার গাছ তৈরি করে নিতে পারি? চলো তাহলে তৈরি করা যাক। তোমরা যেখানেই চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট দেখতে পাবে সেখান থেকে দু একটা ডগা ভেঙে নিয়ে চলে আসবে, ঠিক এইভাবে। এবার নিয়ে নিলাম একটা প্লাস্টিকের বাটি, নিচে দুটো ফুটো করে নিয়েছি। এবার নিয়ে নিলাম এক বাটি লাল বালু। বাটিটা ফুটো করার এটাই কারণ, যেন বাড়তি জলগুলো পড়ে যায়। এবার এই ভেজা বালুর মধ্যে সব ডালগুলোকে বসিয়ে 15 দিনের জন্য ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। ও, প্রতিদিন কিন্তু একবার করে জল দিতে হবে। চলে এলাম 15 দিন পর। এবার দেখো কি পরিমাণে শেকড় বেরিয়েছে প্রতিটা ডাল থেকে। তাহলে আর দেরি কিসের, তোমরাও আমার মতো বাড়িতেই বানিয়ে ফেলো চন্দ্রমল্লিকার চারা।